দর্শক দেখতে পাচ্ছেন নোয়াখালী খুবই জোরে বৃষ্টি হচ্ছে, হয়তো বা আবারও সামনে বন্যা হবে সম্ভাবনা আছে। আপনারা লাইভটি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে। নোয়াখালীবাসী আবারও মনে হয় যে সামনে বন্যাতে পড়ার সম্ভাবনা অনেক বেশি, কেননা আজকে 3-4 দিন এত পরিমাণে, যদি বৃষ্টি রেকর্ড করে দেখানো যায়, দেখেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেটা বলার ভাষা নয়। এরকম মিলে যদি আর একদিন হয় তাহলে সে আগামী বছরের মতো আবারও সবাই বন্যাতে ভেসে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু পানি চলে আসছে ঘরের দুয়ারও। তাই মনে হয় যে অনেক ঘরে পানি অলরেডি ঢুকে গেছে। আমি শুধু এখান থেকে আপনাদেরকে একটাই নিউজ দিব, সবাই দোয়া করেন যাতে আগামী বছরের মতো না হয়, তাহলে তো একটা সর্বনাশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ভিডিওটি সবাই শেয়ার করে ছড়িয়ে দিন, বাংলাদেশের আনাচে কানাচে মানুষ জানতে পারুক নোয়াখালীবাসীর কত দুঃখ আসতেছে সামনে। সবাই যেন সবার জায়গা থেকে দোয়া করে নোয়াখালীবাসীর জন্য, এবং যেন বৃষ্টি বন্ধ হয়। তা না হলে তো আমরা আবারও বন্যাতে পড়ে যাবো। আর একটা বছর না কাটতে আরেকটা বছর যদি বন্যা হয় তাহলে কি একটা পরিস্থিতির শিকার হবে এটা তো আপনারা বুঝতে পারছেন। কেননা একটা ভয়ঙ্কর বন্যা গেছে কিছুদিন আগে, সে বন্যার কারণে অনেকের ক্ষয়ক্ষতি এখনো কেটে উঠতে পারে না। এর মাঝে যদি আবারও সেই বন্যার দেখা হয় তাহলে কি অবস্থা হবে আমি জানি না। তাই আপনারা সবাই ক্ষমা চাই আল্লাহর কাছে, এবং সবাইকে একটা অনুরোধ করবো সবাই ভিডিওটি ছড়িয়ে দিন, এবং কি সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন যাতে করে এমন কোনো দুর্ঘটনার মুখোমুখি আবারও যেন না হয়। আজকে 2 দিন এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যেটা বলার ভাষা নয়, একটু দেখলে বুঝতে পারবেন। তারপরে আমি পরবর্তীতে লাইভে আরো কিছু দেখাবো, আপাতত আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন কি অবস্থা পানির, আমি জানি না। এই যে কলের দুয়ার যদি দেখেন, দেখেন কলের দুয়ার পুরো পানি ফুরে গেছে। কি এক অবস্থা, আল্লাহ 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 আল্লাহ। দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা সামনে যাচ্ছে। এইদিকে যদি আরেকটু দেখাই, পুকুর অলরেডি পানির মধ্যে ভাসে যাচ্ছে। কি অর্থাৎ এই দেখেন পুকুরে এটা পানি কোথায় চলে আসছে পুকুরে, দেখতে পাচ্ছেন কি জোরে পানি নামতেছে, কি জোরে পানি নামতেছে কল্পনা করা যায়? আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। আমরা আবারও বন্যার মুখোমুখি হতে যাচ্ছি। এই যে পুকুরে পানি অলরেডি পাড়ার মধ্যে উঠে গেছে, আল্লাহ জানে কি হতে চলছে।
তাই সবাইকে বলবো বেশি বেশি দোয়া করেন আমাদের জন্য। আমরা হয়তো আবারও পানির মুখোমুখি হচ্ছি, যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে তো বেঁচে গেছি, নয়তো আবারও সে বন্যার কবলে পড়তে হবে। সবাইকে একটু হালকা পাতলা দেখালাম যাতে দেখতে পারেন। এই দেখেন না পুকুরে কাঁচা অনেক পুকুর হয়তো খবর পাচ্ছি ভেসে গেছে, এমনকি অনেকের ঘরের দুয়ারেও পানি চলে আসছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভিডিওটি শেয়ার করে দিন।